বেশিরভাগ মানুষ টাকা আয় করেন, সঞ্চয়ও করেন, কিন্তু তাও জীবনের আর্থিক সমস্যার তেমন উন্নত ঘটে না। তারা প্রতিদিনই কঠোর পরিশ্রম করেন, কিন্তু সেই পরিশ্রমের ফলাফল তেমন প্রত্যাশিত হয় না। এই অবস্থার পেছনে মূল কারণ হলো সঠিক দিক নির্দেশনার অভাব। আজকের গল্পটিও এমনই একজনের যে কিনা কঠোর পরিশ্রম করত, কিন্তু সঠিক দিক নির্দেশনার অভাবে জীবনে ঠিক তেমন উন্নত করতে পারেনি। আসুন জানি কিভাবে সঠিক অর্থ ব্যবস্থাপনার এবং দিক নির্দেশনার মাধ্যমে আপনি, আমি সবাই আর্থিক অবস্থার উন্নতি করতে পারি। এই গল্পটি কেবল মোটিভেশন নয়, বরং এটি একটি অতি প্রয়োজনীয় শিক্ষা যেটা আপনাকে সাফল্যের পথে এগিয়ে যেতে সাহায্য করবে। তাই গল্পটিকে শেষ পর্যন্ত দেখুন। এক সময়ের কথা, একটি ছোট্ট ব্যস্ত শহরে ইমন নামের এক ২৭ বছরের যুবক বসবাস করত। এক বিকেলে সে রাস্তার ধারে বসে এক গভীর চিন্তায় ডুবেছিল। ৫ বছর ধরে কঠোর পরিশ্রম করেও তার জীবনের কোনো পরিবর্তন ঘটেনি। সে তার আর্থিক অবস্থার বেশি পরিবর্তন করতে পারছিল না। ইমন ভাবছিল তার দারিদ্রতা থেকে মুক্তির জন্য কি কোনো পথ আছে কিনা। এই কথাটিকে ভাবতে ভাবতে সে একটি বিশাল বড় প্রাসাদের সাইড দিয়ে যাচ্ছিল। কিছু না ভেবেই সে একটি বড় লোহার গেটের ভেতর দিয়ে প্রাসাদের মধ্যে প্রবেশ করলো। যদিও সে এটা জানতো না যে ভিতরে কি হতে চলেছে, কিন্তু এটি তাকে অর্থের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে চলেছিল। দূর থেকে সে দেখল একজন বৃদ্ধ ব্যক্তি বাগানের একটি বেঞ্চের মধ্যে বসে আছেন, হাতে একটি তার কফির কাপ। এই ব্যক্তিটি হচ্ছেন জহির সাহেব, এই প্রাসাদেরই মালিক তিনি। ধনী হওয়ার পাশাপাশি তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী এবং উদার মনের মানুষ। ইমন তার কাছে গিয়ে বলল, মাফ করবেন জহির সাহেব, আমি অনুমতি ছাড়াই ভিতরে চলে এসেছি। জহির সাহেব ইমনকে চিনতে পারলেন এবং তার আকস্মিক উপস্থিতিতে অবাক হলেন। তবে তিনি তাকে হাসি মুখে স্বাগত জানালেন এবং তার কথা জানতে চাইলেন। ইমন তার পাশে বসে বলল, জনাব, আমি ৫ বছর ধরে কঠোর পরিশ্রম করছি, ঠিকঠাক আয়ও করছি, তবুও আমার জীবনে কোনো উন্নতি হয় না। আমি অযথা টাকা খরচ করি না, তবুও এগিয়ে যেতে পারছি না। আপনার কাছে কি কোনো উপদেশ আছে যাতে আমি উন্নতি করতে পারি? জহির সাহেব হাসি মুখে উত্তর দিলেন, ইমন, যে কেউ সমৃদ্ধ হতে পারে, তুমিও পারবে। তিনি বললেন, আমি তোমাকে অর্থের বিষয়ে ৫টি গুরুত্বপূর্ণ পাঠ বলবো, যেগুলোকে আমাদের স্কুলেও শেখানো হয় না। যদি তুমি এগুলোকে সঠিকভাবে গ্রহণ করো, আমি নিশ্চিত করছি তুমি সাফল্যের পথে এগিয়ে যাবে। ইমন তখন মনোযোগ দিয়ে শুনতে শুরু করলো, আর জহির সাহেব তিনার জীবনে অমূল্য জ্ঞানগুলোকে তার সাথে শেয়ার করতে শুরু করলো। প্রথম শিক্ষা, তোমার খরচকে তোমার আয়ের চেয়ে কম রাখো। এটি হচ্ছে সবচেয়ে বেসিক নিয়ম। এটা শুনতে সহজ মনে হলেও মেনে চলাটা কঠিন হয়ে পড়ে। যদি তুমি এই নিয়মে দক্ষ না হও, তাহলে বাকি পদক্ষেপগুলো শুরু করাটা কঠিন। উদাহরণস্বরূপ, যদি তোমার মাসিক আয় ৫,০০০ টাকা হয়, তাহলে তোমাকে এখানে কমপক্ষে ২,০০০ টাকা বাঁচাতে হবে। যদি ৩,০০০ টাকা হয়, তাহলে ১,০০০ টাকা বাঁচাও। এমন খরচ থেকে বিরত থাকো যেটা তোমার আয়ের চেয়ে বেশি। এই নিয়ম না মানলে শীঘ্রই তুমি ঋণে পরিণত হবে। ইমন মনোযোগ দিয়ে মাথা নাড়ল, যেন সে প্রতিটি শব্দকে গভীরভাবে বুঝতে পারছে। জহির সাহেব তার কফিতে এক চুমুক নিলেন এবং আরও বললেন, দ্বিতীয় নীতি, জরুরি অবস্থার জন্য কিছু টাকা আলাদা করে রাখো। জীবন হচ্ছে অনিশ্চিত, যে কোনো সময় গাড়ির মেরামত, আপনজনের দুর্ঘটনা বা চাকরি হারানোর মতো পরিস্থিতি আসতে পারে। এমন জরুরি অবস্থার জন্য টাকা আলাদা করে না রাখলে তুমি হয়তো ঋণ নিতে বাধ্য হতে পারো বা তোমার সম্পত্তি ক্ষতি সাপেক্ষ বিক্রি হতে বাধ্য হতে পারে। এটিকে তোমার সুরক্ষা কবচ হিসেবে দেখো, যা অপ্রত্যাশিত ঘটনার সময় তোমাকে সুরক্ষিত রাখবে। ইমন এই দৃষ্টিভঙ্গির গভীরতাটাকে অনুভব করলো এবং এই গুরুত্বপূর্ণ নীতিকে গ্রহণের প্রতিজ্ঞা করলো। তৃতীয় নীতি, বিনিয়োগ বা ইনভেস্ট করতে শেখো। তোমার মতো লোকেরা ব্যবসায় বা শেয়ারে বিনিয়োগ করতে দ্বিধা করতে পারো, কারণ হয়তো তোমার বেশি জ্ঞান নেই বা ঝুঁকি মনে হতে পারে। তাই এই সময় সবচেয়ে ভালো বিনিয়োগ তুমি নিজের উপরই করতে পারো। ইমন আগ্রহী হয়ে জিজ্ঞেস করলো যে কিভাবে স্যার? জহির সাহেব বললেন যে দক্ষতা তোমার মধ্যে আছে, সেটা হতে পারে কাঠমিস্ত্রি, প্লাম্বিং বা যে কোনো দক্ষতা, সেটার উপর আরও সময় দাও। দরকার হলে সেই দক্ষতাকে অর্জন করার জন্য তোমার সময়, অর্থ বা যে কোনো কিছু করতে পারো। খোঁজ নাও তোমার মালিক কোথা থেকে উপকরণ কিনে বা তার ব্যবসার প্রচার তারা কিভাবে করেন। তোমার কিছু সঞ্চয়কে ব্যবহার করে তোমার দক্ষতাকে উন্নত করো। দরকার হলে কোর্সে অংশ নাও, সরঞ্জাম কিনো বা বই পড়ো। এই সমস্ত কথাগুলো ইমনের মধ্যে একটি নতুন মোটিভেশন এনে দিল। সে অনুভব করলো যে সে চাইলে এখন নিজেকে এক নতুনভাবে প্রস্তুত করতে পারে। চতুর্থ নীতি, এখন যখন তুমি তোমার কাছে দক্ষতা অর্জন করেছো, তাই আরও আয় করার চেষ্টা করো। যেমন তুমি চাইলে নিজস্ব ব্যবসা শুরু করতে পারো, এতে তোমার আর্থিক আয় বাড়বে। তোমাকে এখন মাসের ভিত্তিতে অর্থ প্রদান করা হবে না, বরং তুমি তোমার পরিশ্রম এবং যোগ্যতার ভিত্তিতে টাকা পাবে। যত বেশি পরিশ্রম করবে তত বেশি উপার্জন করতে পারবে। ইমন এই বিষয়টি বুঝলো এবং নিজেকে স্বাবলম্বী করার কথা চিন্তা করলো। সে এখন শেষ নীতি জানার জন্য আরও বেশি আগ্রহী হয়ে উঠল। পঞ্চম নীতি, প্যাসিভ আয়ের উৎস তৈরি করো। যখন তুমি প্রথম চারটি নীতি গ্রহণ করবে তখন তোমার কাছে অতিরিক্ত অর্থ চলে আসবে। এখন তোমার অর্থকে কাজে লাগাও। তুমি এই সমস্ত অর্থকে সম্পত্তিতে বিনিয়োগ করতে পারো, দোকান ভাড়ার ব্যবসা শুরু করতে পারো বা নিষ্ক্রিয় আয়ের অন্যান্য উৎসের কথা চিন্তা করতে পারো। সতর্কতার সাথে সিদ্ধান্ত নাও এবং বুদ্ধিমানের মতো বেছে নাও। তাহলে ইমন, তুমি কি এই সমস্ত শিক্ষাগুলোকে গ্রহণ করতে প্রস্তুত? জহির সাহেব হাসি মুখে জিজ্ঞাসা করলেন ইমনকে। উৎসাহে ভরা চেহারা নিয়ে ইমন হাসি মুখে বলল, আগে আমি শুধু কাজে যেতাম, সামান্য কিছু সঞ্চয় করতাম এবং ধনী হওয়ার আশা করতাম, কিন্তু আমি এখন আসল কৌশল বুঝতে পারছি। আমি আপনার প্রতি কৃতজ্ঞ এই অমূল্য নির্দেশনার জন্য। আজকের গল্পে থেকে আমরা অর্থ ব্যবস্থাপনার গুরুত্ব এবং জীবনের সঠিক দিক নির্দেশনার প্রভাব সম্পর্কে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনেছি। সাফল্যের পথে ধৈর্য, পরিকল্পনা এবং সঠিক সিদ্ধান্তের গুরুত্ব কতটা অপরিসীম তা আজ আরও পরিষ্কার হয়ে উঠেছে। এই শিক্ষাগুলোকে আপনার জীবনে প্রয়োগ করে দেখুন, অবশ্যই পরিবর্তন দেখতে পাবেন। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমার নাম কি এবং তোমার বয়স কত সেটিকে কমেন্টে লিখতে ভুলবে না। আর তোমার যদি কোনো বেকার বন্ধু থাকে তাহলে তার সাথে এই ভিডিওটিকে শেয়ার করতে পারো।